আপনারা দেখছেন একুশে television.
বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বিনা জাতের ধানের আবাদে জমিকে চার ফসলি করে তুলেছেন ময়মনসিংহের কৃষকরা। প্রতিষ্ঠানটির মহাপরিচালক বলছেন, ২০৩০ সালের মধ্যে দ্বিগুণ ফসল উৎপাদনের লক্ষ্য নিয়ে কাজ করছেন বিজ্ঞানীরা। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
ময়মনসিংহ সদরের ঘাগড়া ভাটিপাড়া গ্রামের কৃষক আয়ুব আলী চলতি আমন ধান আবাদ করেছেন ১৫৬ শতক জমিতে। এর মধ্যে ৫২ শতক জমিতে আবাদ করেছেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বিনা ১১ ও ৭ জাতের আগাম জাতের ধান। আয়ুব আলী জানান, বিনা জাত আবাদ করে তিনি একই জমি থেকে ৪টি ফসল তুলতে পারছেন।
চৈত মাস আমরা লাভবান সরিষার পয়সা পাই আনের যে নালিয়া শাক টাক বুনি, নালিয়া শাক বোনার পরে মনে করুন যে বুড়ো লাগাই, তাতে এই সাইডটা ফসল আমরা খুব লাভবান আছি আল্লাহর রহমতে।
স্থানীয় অনেক কৃষকই এখন বিনা ধান আবাদ করে তাদের জমিকে চার ফসলি করেছেন।
আগাম জাত পায় আর কি, যখন আমরা এই জমিতে 3টা 4টা ফসল করা যায়।
তাদের ট্রেনিং, সার সহযোগিতা, মানে বীজ সবই আমরা পাইতেছি সঠিকভাবে।
বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা জানান, জমিকে ৪টি ফসলি করতে কৃষকদের প্রযুক্তি সহায়তা দেয়া হচ্ছে।
একটি আউশ ধানের জাত বিনা ধান ১৯ মাত্র ১০০ দিনে ধানটির ফসল গড়ে তোলা যায়। ৩ ফসলি জমিকে ৪ ফসলিতে, ২ ফসলি জমিকে ৩ ফসলিতে উন্নীত করছি।
২০৩০ সালকে সামনে রেখে দ্বিগুণ ফসল উৎপাদন করতে বিজ্ঞানীরা কাজ করে যাচ্ছেন বলে জানান ঊর্ধ্বতন কর্মকর্তা।
জাতিসংঘের যে উন্নয়ন অভিষ্ট লক্ষ্যমাত্রা আছে, সেখানে বলা আছে উৎপাদনশীলতা দ্বিগুণ করতে হবে 2030-এর মধ্যে। উৎপাদনশীলতা দ্বিগুণ করার অর্থ হলো কৃষকের আয় বৃদ্ধি করা, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
জেলা কৃষি বিভাগের তথ্য মতে, চলতি মৌসুমে লক্ষ্যমাত্রা ছিল ২,৬৬,০০০ হেক্টর জমিকে ধান চাষের আওতায় আনা। লক্ষ্যমাত্রা ছাড়িয়ে আমন ধানের আবাদ হয়েছে ২,৬৮,৪০০ হেক্টর জমিতে। Masuma Lisa, Ekushey television.